আসসালামু আলাইকুম, চলে আসলাম বাচ্চাদের গর্জিয়াস থ্রি পিস নিয়ে। এটা দেখেন সেন্টার কাট থ্রি পিস বাচ্চাদের। এটা হলো জাম কালারের উপরে থ্রি পিসটা। এটা প্যান্টটা হবে কিন্তু প্লাজো, হ্যাঁ প্লাজোর নিচেও কিন্তু কাজ করা থাকবে। এখন বিয়ে শাদী প্রোগ্রামের জন্য সবচেয়ে ভালো একটা বাচ্চাদের পোশাক কিন্তু নিতে পারেন। এটা কালার হবে দুটো, একটা হবে ম্যাজেন্ডা কালার। এই যে ম্যাজেন্ডা কালার দেখে দিচ্ছি, এই যে দেখেন। আমাদের অনলাইনে আপনারা নিতে পারবেন, অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশটটা দিয়ে দিবেন, আমরা আপনাদের। এটা পড়বে একুশশো টাকা। এই যে একটা থ্রি পিস দেখেন, এটা পড়বে মাত্র তেইশশো টাকা। চার থেকে ছয় বছর বাচ্চাদের, এগুলো সবগুলো দেখ সবগুলো কিন্তু চার থেকে ছয় বছর বাচ্চা দেওয়া যাবে। এটা পড়বে তেইশশো টাকা, এটা প্রাইস পড়বে তেইশশো। এটা দুইটা কালার আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, আমরা পাঠিয়ে দিব। কোনো অগ্রিম টাকা লাগবে না, আমরা বাসায় বুঝে দেখে বুঝে নেবেন, কোনো টাকা লাগবে না, অগ্রিম কোনো টাকা লাগবে না আপনার। এই যে একটা দেখেন, চার থেকে ছয় বছর মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা নিতে পারবেন। এই যে একটা ফোর পিসের থ্রি পিস, এটা কিন্তু এটা কোটি থাকবে, ডিজাইনার থাকবে, ওড়না থাকবে, পায়জামা থাকবে। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা। চার থেকে ছয় বছর বাচ্চার জন্য মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। এটা দুইটা থাকবে, এটা দুটা কালার থাকবে। আমি আবার বলছি, আমাদের কোনো অগ্রিম টাকা লাগবে না। আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব। বাসায় বসে চেক করে বুঝে দেখে নেবেন, যদি দেন ভালো লাগে নেবেন, না হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো মানসম্মত। আমাদের শোরুম ইস্টার্ন প্লাজায়, আমাদের বাসায় না, এটা ইস্টার্ন প্লাজা শোরুম। আমরা ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সের আমার দোকানদার। এটা দেন আমরা পরিচিতির জন্য আমরা কিন্তু দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।